হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চাইনিজ সবজি আর বিয়েবাড়ির সবজি যদিও দেখতে একই রকম লাগে, তবে দুটোর মধ্যে একটু খেতে গেলে বোঝা যায়, ডিফারেন্স বোঝা যায়। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিয়েবাড়ির সবজি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এটা অনেকটা সহজভাবে ঘরোয়া উপকরণে তৈরি করেছি। এটা আমি চিচিঙ্গা প্রথমে নিলাম, চিচিঙ্গার মাঝখানে যে বুকের অংশটুকু সেগুলো আমি ফেলে দিয়েছি। তারপর এগুলো একটু বাঁকা করে এভাবে কেটে নিয়েছি। এটা অনেকভাবে কাটা যায়, তবে আমি এভাবে কেটে নিলাম যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখানে আমি চাল কুমড়া নিয়েছি, চাল কুমড়ার মাঝখানে যে নরম অংশটুকু সেগুলো ফেলে দিয়েও আমি এভাবে করে কেটে নিলাম। এরপরে আমি পেঁপে আপনাদেরকে কেটে দেখাবো। এই যে পেঁপেগুলো আমি মাঝখানে সাদা অংশগুলো কেটে নিয়ে এভাবে বাঁকা বাঁকা করে কেটে নিয়েছি। চাল কুমড়া আর পেঁপে কিন্তু অনেকটা একই রকম লাগে দেখতে। আর এখানে গাজরগুলো আমি এভাবে মাঝখান দিয়ে এটা ভাগ করে এভাবে ডিজাইন করে নিয়েছি। আপনারা আপনাদের মতো করে ডিজাইন তৈরি করতে পারেন। এগুলো কিন্তু একটু বাঁকা করে কেটে নিলেই অনেকটা দেখতে ফুলের মতো লাগে। তারপর আমি একটা পাত্রের মধ্যে পানি সিদ্ধ বসিয়ে দিলাম। এগুলো কিন্তু আমি সিদ্ধ পানি বসিয়েছি। প্রথমে পেঁপে, চাল কুমড়া, চিচিঙ্গা এগুলো দিয়ে দিলাম। তারপরে গাজর দিলাম। এগুলো দিয়ে আমি 4-5 মিনিট একটু সিদ্ধ করব। তারপর এটার মধ্যে দিয়ে দেবো ফুলকপি। চাইলে এখানে কিন্তু অন্য কোনো সবজিও দেওয়া যেতে পারে। সবজিটা ফুলকপিটা একটু লাস্টে দিলাম, অনেক সময় ভেঙে যেতে পারে, তাই আমি লাস্টে দিলাম। চুলাটা বন্ধ করে দিয়ে আমি আরেক জায়গায় ঠান্ডা পানি রেখে দিয়েছিলাম, সেই ঠান্ডা পানির মধ্যে এই সবজিগুলো দিয়ে দিলাম। সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পরে আমি এটা ছেঁকে রেখে দেব। এখন একটা মিশ্রণ তৈরি করে নেব। এখানে আমি 1 টেবিল চামচ নিলাম কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ নিলাম কালো গোলমরিচ গুঁড়া, 1 টেবিল চামচ নিলাম গুঁড়া দুধ, সাথে নিয়ে নিলাম একটা ডিম। তারপর আমি 1 চা চামচের মতো নিলাম চিনি, অপশনাল চিনিটা, তবে দিলে স্বাদ লাগে। তারপর আমি সবগুলো উপকরণ আমি একটু প্রথমে ফেটে নিব। তারপর যেদিকে আমি সবজির পানি রেখেছিলাম, সবজি সিদ্ধর পানিটা, সেটা কিন্তু আমি ঠান্ডা করে এখানে প্রায় আমি এটা একটা পাতলা মিশ্রণ তৈরি করে নেব। এই মিশ্রণটার পানিটা দিয়ে আপনারা সবজির পানিগুলো ফেলবেন না, রেখে দিবেন, পরবর্তী কাজে লাগবে। একটা পাত্রের মধ্যে আমি 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি। চাইলে বাটার বা ঘি দেওয়া যেতে পারে। এখানে রসুন কুচি করে নিয়ে আমি প্রায় 1 টেবিল চামচ দিলাম। একটু হালকা বাদামি রং হলে পেঁয়াজ, দুটো পেঁয়াজ বড় করে কেটে এভাবে দিয়ে দিলাম। তারপরে 1 চা চামচ দিলাম আদা বাটা, চাইলে আদা ছেঁচেও দিতে পারেন। 1-2 মিনিট নেড়ে সেখানে আমি সেই সিদ্ধ করা সবজিগুলো দিয়ে দিলাম। 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম এখানে মুরগির বুকের মাংস। আমি প্রথমে দিতে ভুলে গিয়েছি, তাই এর সাথে দিয়ে দিলাম। তবে মুরগিটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না। লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নেড়ে নেব। এখানে যেহেতু সবজি সিদ্ধ করা আর মুরগিটাও সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগেনি। তারপর আমি এখানে 1 কাপ পরিমাণ সেই সিদ্ধ মানে সবজি সিদ্ধর পানিটা দিয়ে দিলাম। চাইলে আর একটু বেশিও দিতে পারেন। আর কাঁচামরিচ মানে 7-8টি কাঁচামরিচ আমি মাঝখান দিয়ে কেটে এভাবে দিয়ে দিলাম।
তো 2-3 মিনিট এভাবে নেড়ে নিচ্ছি, বেশি নাড়বেন না, না হলে অনেক সময় ভেঙে যায়, যেহেতু সিদ্ধ করা আছে। তার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়া, সাদা গোলমরিচ গুঁড়াও দিতে পারেন। এরপর 1 টেবিল চামচ দিয়ে দিলাম সয়া সস, তারপর দিয়ে দিলাম এখানে টমেটো সস, সেটাও 1 টেবিল চামচ পরিমাণ। এখন আমি কিন্তু একটু আস্ত হাতে, মানে জোরে জোরে নাড়বেন না, কারণ সবজিগুলো ভেঙে যাওয়ার একটা থাকতে পারে। আমি আবারও এগুলো একটু নেড়ে দিচ্ছি। লবণটা একটু চেক করে নেবেন, যেহেতু সয়া সস দেওয়া হয়েছে। তারপর এর মাঝে আমি দিয়ে দিব সেই মিশ্রণটা। আমি এটা দেখাতে ভুলে গিয়েছি, তো আমি পুরো মিশ্রণটা কিন্তু দিয়ে দিয়েছি, যেটা কর্নফ্লাওয়ার, দুধ দিয়ে, চিনি দিয়ে তৈরি করেছিলাম, ডিম দিয়ে। চুলার আঁচটা কমিয়ে রেখে কিন্তু এটা দিতে হবে। তারপরে আমি নেড়ে নিচ্ছি, যেহেতু ডিম দেওয়া আছে খুব তাড়াতাড়ি কিন্তু এটা লাগা লাগা ভাব চলে আসে। তারপর আমি এটা নামিয়ে নিচ্ছি। এখানে ধনেপাতা দেওয়ার দরকার নেই, চাইলে দিতে পারেন। হয়ে গেল মজাদার বিয়েবাড়ির সবজি। এটা খেতে এত টেস্টি লাগে, আসলে একটা শাহি শাহি ভাব আসে। আশা করি আজকের রেসিপিটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।